যে অবস্থায় সে নিজে হাঁটতে পারে না, বিএম কলেজ মসজিদে যায়, আরেকজন ওর জুতা খুলে দেয়, আবার নামাজ পড়ে আবার জুতাটা পরে দেয়, সে নিজে ঠিক মতো বসতে পারে না, এমন অসুস্থ।
হজের প্রোগ্রামে আছি। সতেরো। হ্যাঁ হ্যাঁ, বিকালে কোন সময়?
এবং দশ হাজার দশ হাজার প্লেটিলেট নেমে আসছে, সবাই কান্নাকাটি যে আর তো বাঁচবে না, কারণ চিকিৎসা যাওয়ার হয়ে গেছে।
কোন জায়গায়?
আমরা তার বাসায় মনে হয় দশ থেকে বারো জন হাজির সাহেব ছিল।
এখন মেডিকেল কলেজটা এগারো নম্বর ওয়ার্ডে করছে, আমাদেরটা বলছে যে আবার মাঠে করছে।
আমরা নিজেরাই কিছু নাস্তা কিনে, কারণ সে তো অসুস্থ, আমরা কয়েকজন কলিগ নাস্তা কিনে তার বাসায় দেওয়ার আয়োজন করলাম।
এখন যে মেডিকেল দিয়েছে, এখন তো আর ঘোরানোর সময় নেই, সবাই দাওয়াতে ব্যস্ত।
দোয়ায় মনে হয় যে কাঁদে নাই এমন কেউ ছিল না, যে চোখের পানি সকলে ঝরছে।
হ্যাঁ, যদি মনে করেন যে আমার হাতে করাবেন তাহলে একটু কাজ করবেন,
কথাটা আমি এই জন্য বলছি যে আল্লাহ রাব্বুল আলামিন তার এই ঘরের রিলেশনে কি যে বরকত কিভাবে দেন এটা মানুষ চিন্তা করতে পারে না।
সেটা হলো জুমা নামাজের পরে সেটা মেডিকেল দিবেন এবং লেখা লেখা এবং সবাই
তার বাসায় দোয়া হলো,
বা আগে সিগনেচার মতো
পরের দিন তার প্লেটিলেট মাপা হলো,
এরকম যদি করেন, ওখানে বসে দেখা যাবে।
তিরিশ হাজারে চলে আসে। এবং দোয়ার পরে আমি তাকে বললাম তুমি হজের নিয়ত করো।
এটা হলো এগারো নম্বর ওয়ার্ডের কাছে
বলো আমি হাঁটতে পারি না, তুমি বলো হজে যাইতে, আমি হাঁটতেই তো পারি না, তারপর টাকা পয়সা কই পাবো?
এগারো নম্বর মেডিকেলের সাথে।
সে মোয়াজ্জেম, ডক্টর মোয়াজ্জেম কিন্তু ওই বছরে শুধু হজই করে নাই, সে যে পারফর্ম করেছে আমরা পারিনি, সুস্থ মানুষ।
বেলাল, বেলাল।
সে জাবালে সুর সেখানে সে উঠছে, এবং জাবালে নূর যেটা, হেরা গুহা যেটা, সে হেরা গুহার উপরও সে উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যদি বলেন তাহলে তাড়াতাড়ি।
দুইটা পাহাড়ে সে এই অসুস্থ মানুষ এখানে উঠেছে। আমি এই কথাটাই বললাম এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারা সাহায্য চায়, আল্লাহ তোমার ঘরে আমাদের আমাকে মঞ্জুর করো, আল্লাহ যদি তাকে সাহায্য করেন আর কোনো কষ্ট হয়? আরেকটি কথা বলবো, কাবা ঘরে একদিন আসরের নামাজ পড়ে কাবায় ঢুকলাম না, জোহরের পরে।